এভাবে আঙুর ক্ষেতটাকে পুরো সর্বনাশ করে দিল। মানে এভাবে একটা দিনে দুপুরে চোর ধরা পড়লো এবং দেখো আঙুর ফলগুলোকে এভাবে নষ্ট করলো। তো আমরা চলে এসেছি এখন আঙুর ফল খেতে, তো মানে আঙুর ফল জমিতে। তো চলো, হ্যালো এভরি অন, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরও একবার অনেক অনেক welcome আর সাথে ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। তো চলো, আশা করছি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কি বলবো, এতটা মানে খারাপ লাগছে না, শুনেও খারাপ লাগছে। তো আমরা দেখো জমিতে চলে এসেছি, আর এই যে যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ এগুলো দিয়েছে হচ্ছে পাখির হাত থেকে বাঁচার জন্য। বুঝতে পারছো, ফল দেখলে তো পাখিরা সেখানেই আসবে। আর শুধু পাখি কেন, দিনে দুপুরে মানুষরা এসেও মানে এর উপরে এসে হামলা করছে। আর রাত্রেবেলা তো মানে রাতের কথা তো ছেড়েই দাও, রাতে তবুও পাহারা দিচ্ছে। তো সারাদিনই এখন এখানে লোক থাকে, যেহেতু এখন আঙুর ফল পাকার সিজন চলে এসেছে, মানে এই সময়ই মানে অনেক পাকে। তো সকালবেলা কিছু কিছু আঙুর ফল যেগুলো পেকে গেছে, কিছু কিছু মানে কাটা হয়েছে, আর এখন হচ্ছে এগুলোকে প্যাকিং করা হচ্ছে, মানে যেই মানে রোদের হাত থেকে বাঁচার জন্য, পাখির হাত থেকে বাঁচার জন্য এগুলোকে মানে প্যাকিং করে করে দেওয়া হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটি ভালো লাগবে।
আমার তুমি খাচ্ছ মাম্মা? তুমি আঙুর ফল খাচ্ছ? সোনারকে কোলে না ওই আঙুর ফলের কাছে গিয়ে আমি একটুখানি তুলি। মিষ্টি ভালো বলো যে আমাকে বাড়ি আপেল দেওয়া বলো।
अच्छा है, मीठा है। क्या है अंगूर का पके तो मीठा लगता है ना कि नहीं?
বলো না আমি একটা করো।
এবার যাচ্ছি বাড়ির দিকে। আমাদের দেখো দেখা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে এখন মানে কাটছে না, কাটা হয়ে গেছে আঙুর ফল, এখন একটা একটা করে পরিষ্কার করছে যেগুলো মানে ডিসপুট আছে। তো চলো আজকের ভিডিওটি আশা করছি খুব ভালো লেগেছে, কারণ আমারও তো খুব ভালো লেগেছে, যেহেতু আমরা এগুলো দেখে অভ্যস্ত না, কারণ আমরা যেখানে থাকি সেখানে তো এরকম চাষ করে না, তো তার জন্য নতুন কিছু দেখলে তো ভালোই লাগবে। আর আমার মতো যারা নতুন দেখেছো তাদেরও অবশ্যই ভালো লেগেছে। তো একটা লাইক করে দিও যাদের ভালো লেগেছে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করো। টাটা সবাইকে।